আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আশা করি আমাকে এই মুহূর্তে যারা দেখছেন তারা সবাই খুব ভালো আছেন।
আচ্ছা ভাই, বছর শেষের অফার আর দোকানটাও প্রায় খালি খালি লাগতেছে, কাহিনী কি?
হ্যাঁ, ও গোডাউনে আছে প্রোডাক্ট, বাট দোকান খালি।
গোডাউন কি খালি নেই?
কারণ হচ্ছে তুমি তো আসলে অনেকক্ষণ দেখতেই পাচ্ছ বের হচ্ছে একটা পর একটা। দ্বিতীয়ত কথা হচ্ছে যে ওই যে প্রথমে যে কথাটা বললাম, বছর শেষের অফার, বছর শেষ অফার মানে হইতেছে ধামাকা অফার, আর ধামাকা অফার মানে স্টক ক্লিয়ারেন্স সেল, একদম স্টক ক্লিয়ার হয়ে যাবে এবার।
হুম, আচ্ছা, তার মানে হচ্ছে আজকে যে অফার হবে একদম স্টক শেষ হবে।
একদম এই বছরের লাস্ট ভিডিও এটা আমাদের এই চ্যানেলে, এই বছরের লাস্ট ভিডিও, লাস্ট অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ওয়ান ডি ফোর একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার জিডিএইচ মডেল, দেখতেই পাচ্ছেন। ছোটোর ভিতরে যারা দেখতে চান তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস হচ্ছে বর্তমানে তিরিশ হাজার সাতশো নব্বই। পূর্বের ভিডিওতে দেওয়া ছিল পঁচিশ হাজার টাকা, এখন দিব আমরা চব্বিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট।
চব্বিশ হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখবো হচ্ছে থ্রি ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার। এটা প্রত্যেকটা মডেলে কিন্তু দুই থেকে তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
তো এটার এটার প্রাইস হচ্ছে বর্তমানে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো আঠাশ হাজার টাকা। তারপরে দেখবো one F three G D L model একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার। যারা ছোটোর ভিতরে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব, এগুলো এটা কিন্তু নন ইনভার্টার। ছোটোর মধ্যে অনেকেই কিন্তু বলেন ভাই ইনভার্টার, ইনভার্টার বড় বড় ভিতরে হয়, ছোটোর ভিতরে খুব একটা ইনভার্টার হয় না। এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে তেত্রিশ হাজার আটশো টাকা, ডিসকাউন্টে কিন্তু সরি তেত্রিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার ছয়শো টাকা।
সাতাশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে এখানে একটা মডেল, এই যে টু এ থ্রি দুইশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার, কালারটা কিন্তু খুবই সুন্দর, ইভেন ভিতরের ইন্টেরিয়রটাও খুব সুন্দর দেখার মতো।
বাহ, জোস একটা কালার, রাইট। আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে বর্তমানে সাতত্রিশ হাজার সামথিং, যেটা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকা। দেখেন এগুলো কিন্তু সব official product, hundred percent hundred percent official product.
মাত্র একত্রিশ হাজার টাকা।
এরপরে আমরা দেখবো হচ্ছে টু বি থ্রি দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ litre, two B three G D S H model. এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি। তো এটার প্রাইসটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সাফওয়ান ইলেকট্রনিক্সে, এটা হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র, হ্যাঁ মাত্র তেত্রিশ হাজার টাকায়, মাত্র হ্যাঁ two B three G D L G D L দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ এটা দেখার মতো।
গ্লাস সিস্টেম না ভাই? তেত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এটা কিন্তু প্রাইস কিন্তু উনচল্লিশ হাজার সাতশো নব্বই, যেটা এমআর ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই প্রোডাক্টগুলো কিন্তু hundred percent hundred percent hundred percent official authentic A গ্রেডের, যেটা আপনি ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
টু জিরো দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার ফিফটি ফিফটি, যারা এটা নিতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। তো এটার প্রাইস হচ্ছে বর্তমানে তেতাল্লিশ হাজার সামথিং, যেটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা ভাই, এরপর
এরপর দেখবো টু এইচ টু দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ, এটা কিন্তু ইনভার্টার। হ্যাঁ, এই সাইডে অনেক প্রোডাক্ট আজকে শর্ট প্রোডাক্ট সেল হয়ে গেছে।
ইনভার্টার।
তো এটা প্রাইস হচ্ছে বর্তমানে পঁয়তাল্লিশ হাজার সামথিং, যেটা পূর্বের ভিডিওতে বলা ছিল সাতত্রিশ হাজার টাকা। এটা এখন যারা নেবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, টু এন্ড ফাইভ তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ ভাই দেখার মতো, খুবই সুন্দর প্রিমিয়াম।
ছত্রিশ হাজার আটশো টাকা,
তো এটার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
তারপর দেখবো থ্রি এক্স সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটা কিন্তু জোস, ফিফটি ফিফটি ডিপ নর্মাল ফিফটি ফিফটি, জোস একটা প্রোডাক্ট।
আচ্ছা, বড় সাইজের।
হ্যাঁ, জোস একটা প্রোডাক্ট, এটা আপনারা দেখতে পারেন। তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে
কত দিবেন ভাই?
এটা হচ্ছে উনপঞ্চাশ হাজার সামথিং, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, বিশাল বড় সাইজের ফ্রিজ।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
আর প্রত্যেকটারই তো মনে হয় আলাদা অনেক কালার আছে ভাই, নাকি?
প্রত্যেকটা দুইটা করে কালার আছে, মিনিমাম মিনিমাম দুইটা কালার আছে, এখন অনেকটা তিনটাও থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা হলো থ্রি বি জিরো তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার, এটাও কিন্তু মার্শাল। আর এগুলো কিন্তু এই বছরের শেষ অফার, এরপরে কিন্তু এই অফারে এই বছরে আর পাবেন না, মানে নেক্সট ইয়ার হয়তো অফার চেঞ্জ হবে, কারণ বছর শেষ অফার মানে কিন্তু সবথেকে বেশি ডিসকাউন্টটা থাকে।
হুম
বছরের শুরুতে যখন চলে যায় তখন কিন্তু ডিসকাউন্ট একটু কমতে থাকতে পারে।
রাইট,
তো এটা প্রাইস হচ্ছে এটা তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার, থ্রি বি জিরো, এটা প্রাইস হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে এটা প্রাইস হচ্ছে একান্ন হাজার সামথিং, যেটা পূর্বের প্রাইস ছিল একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর এখন নিলে পাবে মাত্র একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ হাজার টাকা।
মাত্র একচল্লিশ হাজার টাকা।
এছাড়া তো ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল আছে। তারপর দেখবো হচ্ছে বড়র ভিতর থ্রি ডি সেভেন তিনশো সাতচল্লিশ লিটার বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার, এটাও কিন্তু ভাই মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
লাইট আছে, বড় অনেক, হিউজ জায়গা,
হ্যাঁ, ডিপে ডিপে ডিপ নর্মাল ফিফটি ফিফটি, চওড়া, অনেক চওড়া, অনেক বড়। তো এটার প্রাইস হচ্ছে বর্তমানে বাউন্ন হাজার সামথিং, যেটা পূর্বের ভিডিওতে ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, এখন নিলে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার
হ্যাঁ, তারপর আমরা স্মার্ট সেকশনে চলে যাব। এরপরে দেখবো হচ্ছে টু বি থ্রি দুশো তেইশ বাই দুশো উনিশ litre, two B three G D L S C দুই ইনভার্টার টাচ, যেটা টাচ নিয়ে বা স্মার্ট প্রোডাক্ট নিয়ে খুব একটা বেশি কিছু বলার প্রয়োজন নাই।
ইনভার্টার,
এটা প্রাইস হচ্ছে বর্তমানে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এর আগে কিন্তু পঁয়ত্রিশ হাজার আটশো টাকা ছিল।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা
থ্রি এক্স সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটা হচ্ছে নব্বই, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, ইভেন আপনি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নিজে বসে থেকে চেক করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
সবাইকে একটাই অনুরোধ করবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু দেওয়া আছে। থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, এটা ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক দেখার মতো একটা।
রাইট,
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে চুয়ান্ন হাজার একশো নব্বই টাকা, যেটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
মাত্র চুয়াল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। তারপরে দেখবো হচ্ছে three F five three D eight three D eight I D F I D F five যেটাকে বলে, তো এটার প্রাইস হচ্ছে সাতান্ন হাজার নয়শো নব্বই, যেটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র আটচল্লিশ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
three D eight. আচ্ছা আচ্ছা, এরপর
থ্রি এফ ফাইভ, এটাও কিন্তু আইডি এফ ফাইভ, নিচে নন ফ্রোস্ট উপরে ফ্রোস্ট, যেটা এটা এটাও যদি দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে উনষাট হাজার নয়শো নব্বই, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্স আসলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। ইভেন অনেকেই কিন্তু এটা মনে করেন যে আমি গেলে হয়তো আরেকটু দামাদামি করতে পারবো না, আমাদের ডিসকাউন্টের পর অলমোস্ট ফিক্সড, আমাদের দামাদামির কোনো অপশন নাই। বা অনেকে কিন্তু অন্য ভিডিওর মানুষের সাথে আমাদেরটা মিলায় ফেলেন, বলেন যে ভাই আসলে আরো সম্মানই আছে আমাদের এখানে এরকম ধরনের, কারণ আপনি আসলেন আমি সম্মানী হিসাবে আপনাকে একশো টাকা দুইশো টাকা অনার করলাম, I think এটা বলে দেওয়া ভিডিওতে আমার কাছে মনে হয় না এটা খুব স্মার্টনেস।
রাইট।
It's better than আপনি আসেন শোরুমে, আমাদের শোরুমের লোকেশন তো আমরা ভিডিও লাস্টে বলে দিব, তারপরও যারা জানতে চান তারা ডিসক্রিপশন বক্সে গেলে কিন্তু জানতে পারবেন।
আচ্ছা,
তারপরে দেখবো ফাইভ এফ থ্রি, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার। ইভেন এটা কিন্তু ডাবল ডোর প্লাস হচ্ছে নন ফ্রোস্ট প্লাস স্মার্ট, ফোনে টাচে দুইটাই কন্ট্রোল করতে পারবে। এটা প্রাইস হচ্ছে এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্স এইবার আসলে কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র অষ্টআশি হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু রেকর্ড, এই পুরো বছরের রেকর্ড এটা, এর চেয়ে নিচে আর পসিবল হয় নাই।
অষ্টআশি হাজার পাঁচশো টাকা মাত্র, মানে এর চেয়ে নিচে আর দেন নাই। আচ্ছা,
Three six A nine G D S D D D ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। তো এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে এক লক্ষ চব্বিশ হাজার টাকা, যেটা ডিসকাউন্ট কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে পেয়ে যাচ্ছেন মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকা।
আটানব্বই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকার মতো কিন্তু ডিসকাউন্ট আমরা দিয়ে দিয়েছি অলমোস্ট।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরো অনেক মডেল আছে, যারা আসতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা, অথবা সায়দাবাদ জনপদ মোড় পর্যন্ত এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোককে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ মেহেদী ভাই। তো আজকে এই পর্যন্তই। ভাইদের এখানে কিন্তু মানে প্রোডাক্ট কিন্তু চলমান, আপনারা দেখা যায় অনেক প্রোডাক্ট এখন ভিডিওতে দেখাতে পারিনি, তারপরেও কিন্তু আপনার শোরুমে আসলে বা ভাইকে ভিডিও কল দিলে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।